রুহিয়াতে জমে উঠেছে শেষ মুহূর্তের কোরবানির পশুর হাট। ঈদুল আজহার আর মাত্র কয়েক দিন বাকি। এরই মাঝে ঠাকুরগাঁও বিভিন্ন উপজেলায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। গত কয়েক দিন হাটগুলোতে তেমন একটা মানুষের আনাগোনা না থাকলেও ঈদ ঘনিয়ে আসায় ক্রেতারা ভিড় করছেন পশুর হাটগুলোতে। প্রতিদিন জেলার স্থানীয় পশুর হাটগুলোতে প্রচুর গরু উঠতে দেখা গেছে। প্রতিটি হাটে উল্লেখযোগ্য দেশি গরুর সরবরাহ দেখা গেছে। তবে দেশি গরুর পাশাপাশি বিদেশি গরুও রয়েছে। ঠাকুরগাঁওয়ের রামনাথ গরুর বাজারে গিয়ে দেখা যায়, পছন্দের পশুটি কিনতে অনেকেই এসেছেন হাটে, কেউ একা এসেছেন, কেউ এসেছেন দল বেঁধে। তিল ধারণের ঠাঁই ছিল না রুহিয়ায় ঐতিহ্যবাহী রামনাথ হাটটিতে। ক্রেতা বিক্রেতাদের এই উপস্থিতি যেন ঈদ উৎসবেরই অংশ মনে হয়েছে। ঠাকুরগাঁও সদর গরুর বাজার ছাড়াও জেলার প্রতিটি হাটেই পছন্দের কোরবানির পশু কিনতে ক্রেতাদের ভিড় ছিল রুহিয়া। দাম যাই হোক, শেষ পর্যন্ত পছন্দের পশুটি কিনে বাড়ি ফিরছেন অনেক ক্রেতা। আবার অনেকেই দাম বেশির কারণে কিছুটা অপেক্ষা করার চিন্তা নিয়ে বাড়ি ফিরছেন। অপরদিকে গো খাদ্যের সংকটের কারণে অনেক ক্রেতাই এখন গরু কিনছে না। তাদের মতে ঈদের দু একদিন আগে গরু ক্রয় করবেন তারা।